আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। তো মার্শাল্লাহ শুরুতেই একটা ফ্ল্যাগ বি, আজকের ফ্ল্যাগ বির চুমুক থাকবে। জানি না দাম জানাবে নাকি, গ্যারান্টি দেওয়া পারবো না, তবে চেষ্টা করবো দাম জানার জন্য। তো নতুন দর্শক হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক, ভিডিওগুলো করিও সারি আপনাদের জন্য, ভিডিওগুলো করবো সারবো ইনশাল্লাহ আপনাদের জন্যই। দেখাশোনা হচ্ছে, দাম দর হচ্ছে অনেক গরুর। আমরা ফ্লেগ বির দাম জানবো, তারপরে জার্সি ফ্রিজিয়ান এগুলো দাম জানার চেষ্টা করবো, যেহেতু অনেক কালেকশন আছে হাটটাতে অনেক। তো ওইদিকে ঢুকলে তো মাথা শেষ নষ্ট হয়ে যাবে, এত আমদানি কালেকশন আছে। ফ্লেগবির পিছনকার শেপটা অনেক ভালো, সেরকম একটা শেপ আছে। মহাজন একটু কথা বলবো, একটু কথা বলি। কত দাম চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। মার্শাল্লাহ দর্শক, ফ্লেকভির দাম রাখছে পঁচানব্বই হাজার টাকা। কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়?
আশি।
আশি দাম দেয় দর্শক, পঁচানব্বই দাম রাখছে আশি। ওরে বাবারে, শক্তি কি রে, টানে আটকা যাচ্ছে না, এতটা শক্তি মার্শাল্লাহ। আশি দাম কাস্টমার বলছে, তাও দেওয়া পারতেছে না। তো একটা টার্গেট দেন, কতর মধ্যে বিক্রি করা যায় মনে হয়? বিক্রি করার টার্গেট কেমন আছে? নব্বই হলে বিক্রি করবেন। দর্শক মহাজন বলছে নব্বই হলে বিক্রি হবে। মার্শাল্লাহ একটা ফ্ল্যাগ বি দেখালাম প্রথমে এই ভিডিও শুরুতেই। তো কেমন লাগতেছে ফ্ল্যাগ বিটা একটু কমেন্ট করে জানাবেন। ফেসবুকে দেখলে ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ করে দিবেন। ফ্ল্যাগ বির হাত পা দেখছেন মোটা তাজা, তলাটা মার্শাল্লাহ, তলা এখনই অনেক বড় তলা নামছে। বড় ভাই এটা কত দাম রাখছেন?
সওয়া একশো পাঁচ হয়।
এক লক্ষ পাঁচ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দাম আশি, আশি ভেঙে,
আশি, আশি ভাঙে দিচ্ছে দর্শক, এক লক্ষ পাঁচ হাজার দাম রাখছে, আশি আশি ভাঙে কাস্টমারে দাম দিচ্ছে। কেমন টার্গেট আছে বেচা বিক্রির?
আশি নাহলে কিছু কম হলেও দিয়ে দেবো।
আশির একটু কম হলেও দিবেন দর্শক, আশি হাজার একটু কম টম হলেও বেচা বিক্রি করবো। হাটে যেহেতু নিয়ে আসছে মহাজনেরা, বাসায় ঘুরে লেগা খরচার ব্যাপার আছে, তো বিক্রি করে দেবে, এটা হচ্ছে মূল টার্গেট। তো একটু এই যে বাচ্চাগুলোর দাম জানি, যে বাচ্চাগুলোর দাম দর হচ্ছে মনে হয়, অনেক বাচ্চা আছে দর্শক।
তোমার খারাপ কথা কম
বড় ভাই কত দাম দর হচ্ছে?
খারাপ জিনিস দিয়ে লাভ আছে, যাই দেখতে তার মন শান্তি হয়ে যায়।
মাশাআল্লাহ, কত দাম রাখছেন?
দাম চাই একশো দশ ভাই,
এক লক্ষ দশ হাজার। কাস্টমারে কেমন দাম বলছে?
সত্তর ভাঙ্গে, কেউ আশি ভাঙ্গে,
যার যেরকম পড়তে দর্শক, এক লক্ষ দশ দামে সত্তর ভাঙ্গে আশি ভাঙ্গে দাম দর বলতেছে কাস্টমারে। কাস্টমারের ব্যাপার যা যার যেরকম পড়তা বলছে। চাষা ছোট ছোট নিয়ে আছে। যাতে এগুলো কোনটা কত করে দাম চাচ্ছেন? এটার দাম কত চাচ্ছেন? পঞ্চাশ। দর্শক পঞ্চাশ হাজার দাম রাখছে এটার। আর এই কালোটা চল্লিশ। একটা বেচা বিক্রি টার্গেট বলেন, কতর মধ্যে বেচা কেনা করা যাবে? টার্গেট কেমন আছে? পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ। দর্শক এটা পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ, আর এটা পঁয়ত্রিশ।
মাশাল্লাহ, ভিডিও কেমন লাগতেছে জানাবেন দর্শক। ভিডিও তো করতেছি আমি আপনাদের জন্য, তবে ভালো মন্দ আপনাদের কাছে। ভাই এটার দাম কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার। দর্শক ভাই পঁচাত্তর দাম রাখছে। পাটিপত্র দাম দিচ্ছে কেমন মনে হয় ভাইয়া? পঞ্চাশ পঞ্চান্ন। দর্শক পঞ্চাশ পঞ্চান্ন দাম দিচ্ছে ভাইয়ের কাছে, আর ভাই দাম চাচ্ছে পঁচাত্তর হাজার। আপনারা দেখে শুনে নিতে পারবেন, দাম দর সাপেক্ষে সুযোগ থাকবে। তো একটু ভিতর ঢুকি আমরা নাকি, যেখানে দাম দর করা দেখায়, এখানে দাম দর হচ্ছে মনে হয়। জোড়া আছে, পার্টিরা দেখতেছে, দাম করতেছে। আসলে অনেক আমদানি, হ্যাঁ যদি দাম দর করার সময় কথা বলা মুশকিল একটু।
ঈদের জন্য গরু নাই আমাকে।
অনেক কষ্ট করে বাইরে আসলাম, আমি একটু ছোটো বাচ্চা নিয়ে আসার জন্য আসছি। মার্শাল্লাহ, একেবারে একের ধামাকা অফার। হ্যাঁ তাতে এগুলো জাত মানে একটু বলতে হবে কি জাতের মনে হয়?
রানী শঙ্কর। আট দিন, আজ থেকে আট দিন আগে তুমি ভিডিও করে নিয়ে গেছো, আজ পর্যন্ত কেউ ফোনই করলো না।
রানী শঙ্কর। জি দর্শক একবারে হচ্ছে এগুলো রানী শঙ্কর। এগুলো মানে দাম চাচ্ছেন কেমন করে পার পিস?
এছাড়াও পঁচাত্তর,
পঁচাত্তর করে। দর্শক পার পিস পঁচাত্তর করে দাম চাচ্ছে, ভালো জাতের তাই না?
ভালো আছে,
এলে কাস্টমারের দাম বলছে ষাট বলছে। দর্শক ষাট করে বলছে, পার পিস পঁচাত্তর দাম রাখছে, ষাট করে দাম বলছে। কতর মধ্যে ব্যথা বিক্রি করা যাবে বলবেন?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এরকম হবে না,
কিছু ছাড় আছে,
কিছু ছাড় সে বলেন কত ছাড় দেওয়া যাবে?
দুই এক হাজার ছাড় আছে।
দুই এক হাজার ছাড় আছে। তো নাম্বারটাকে বলেন তো।
Zero one seven three two eight seven nine four two zero.
Zero one seven three two eight seven nine four two zero. দর্শক কোনো ভাই যদি এরকম বাছুর গরু চান রানী শঙ্কর হান্ড্রেড ফ্রিজিয়ান, তাহলে অবশ্যই দাম দর করার সুযোগ থাকবে। বড় ভাই কত থেকে কিনছেন এটা ভিডিও করতে যায়? ও আচ্ছা ঠিক আছে। দর্শক ভাই কিনছে যেহেতু ভাই দাম বলতে ইচ্ছুক বোধ নয়, তো ওই জন্য আমরা আর দাম না জানি, তো যেগুলো একটু দাম জানি। বড় ভাই এটার দাম কত চাচ্ছেন?
এক লাখ আশি,
এক লাখ আশি। কাস্টমারে কত বলছে?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ বলছে। দুই নম্বরটা কত?
ওটা আমার লয় ভাই,
এটা কতর মধ্যে বেচা কেনা করা যাবে টার্গেট দেন তো?
এটা চল্লিশ হলে বিক্রি হবে।
হ্যাঁ চল্লিশ। দশক চল্লিশ হাজার হলে বেচা বিক্রি হবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ। হোক, কাস্টমার দাম দর করতেছে, যেহেতু মহাজন মানুষ দাম দর করবে, টার্গেট থাকবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন, আমার বিশ্বাস ঠকবেন না, দাম দর সাপেক্ষে কেনা বেচা হয়ে যাবে। এটার দাম কত চাচ্ছেন?
দর্শক ভালো দেখালাম, কিন্তু দাম বলতে ইচ্ছুক বোধ নয়। তো যেখানে একটা ব্যাপারে আছে কথা বলবেন দেখি। থামুন দর্শক, দাম দর হচ্ছে একশো টাকা কম হলেও গরু বিক্রি হবে। এগুলা দেখছেন একই মহাজনের গরু এগুলো সব। আমরা একটু অন্যগুলোর দাম জানি আসি। এই সাইডে এগুলো অনেক আছে মাশাআল্লাহ। ভাই এগুলা কিনে এসছে, সুন্দর সুন্দর।
তোদের
একটু সময় দেন, কথা বলতেছে মাশাআল্লাহ। ভাই খোলা হচ্ছে, দেখতেছে কাস্টমাররা। এগুলো পার পিস কেমন করে দাম চাচ্ছেন,
দাম সব খুব কম ভাই, দেখেন বিয়াল্লিশ দাম তো,
কেমন একটা আইডিয়া দেন? বিয়াল্লিশ চাওয়া দাম মাশাআল্লাহ। দর্শক বড় ভাই মহাজন মানুষ, বিয়াল্লিশ দাম চাইছে এগুলা। ওই যে দুটা নিয়ে যাচ্ছে, ওই দুটা কত করে দাম রাখছেন?
দাম করছে একশো বিক্রি করলাম
বিক্রি হয়ে গেছে দর্শক, বিক্রি হয়ে গেছে। এটা কতর মধ্যে বিক্রি করা যাবে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ মাশাআল্লাহ দর্শক, পঁয়ত্রিশ ছত্রিশ। আর নাম্বারটা বলবেন তো আপনাদের?
Zero seven five one four five two zero one six one six.
Zero seven five one four five two zero one six. দর্শক মহাজনের নাম্বারটা নিয়ে দিলাম। কোনো ভাই যদি এরকম বাসনের প্রয়োজন হয় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, তাহলে অবশ্যই ভাইদের সঙ্গে ফোন দিয়ে যোগাযোগ করবেন, দিতে পারবে ইনশাল্লাহ। বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে আপনাদের দাম দর জানাশোনার চেষ্টা করতেছি। এই যেখানে একটা আছে এটার দাম কত রাখছেন? বড় ভাইয়ের দাম কেমন চাচ্ছেন মনে হয়? ও আচ্ছা, মহাজনের দাম কত রাখছেন?
দাম পঁচাশি হাজার
পঁচাশি হাজার। দশ পঁচাশি দাম। কাস্টমার কেমন বলছে মনে হয়?
পঁয়ষট্টি ছেষট্টি সত্তর হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি। মাশাআল্লাহ, দশ সত্তর।
দোকানে ভিডিও
হ্যাঁ বুঝতে পারছি। তো আপনাদের আজকে হাটে কতগুলো কালেকশন ছিল?
এগারোটা।
বেচা বিক্রি কেমন হয়েছে?
নয়টা বিক্রি আছে।
মাশাআল্লাহ। তো এই যে কেবল দুইটা নিয়ে গেল,
ভাই সব ফুল দেখে দোকান দেখে দোকান দেখে এখানে আমরা ঘুরে বেশি
বুঝতে পারছি। ও মানে এগুলো সব আপনাদের সব ডগায় দর্শক মহাজনের দেখ দাম দর হচ্ছে, বিক্রি হয়ে যাবে, থাকবে না ইনশাল্লাহ,
এই মরি এখানে আমরা ঘুরে মরি এখানে
তাই না? হ্যাঁ, এই মহুরি এই যে থোম আছে না, এই থোমের কাছে মহুরি লেখা করতেছে, এখানে এই ভাইদের একটা ডোকা আছে। হ্যাঁ, সবচাইতে নিম্ন রেটে মাল বেচা কেনা হবে ইনশাল্লাহ। আপনারা এই লড়ে আসবেন, পাবেন। তো ভিডিওটি আট মিনিট পার হয়ে গেল দর্শক, শেষ করলাম। দেখা করবো নতুন কোনো একটা এরকম নয়তো ব্যবসায়ীতে ভালো সুন্দর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।